তো আমাদের স্কুলের নামটা ছিল হাটগাছা মাধ্যমিক বিদ্যালয়। আহ, যদিও নামটা একটু অদ্ভুত, কিন্তু স্কুলটা ছিল খুব সুন্দর। আর এই স্কুলে আমি, মিনারুল আর নিশান, আমরা তিনজন ছিলাম বেস্ট Friend. যদিও আমাদের মধ্যে নিশান খুব ভালো স্টুডেন্ট ছিল, আর তাই আমি ওকে প্রচুর পরিমাণে বিরক্ত করতাম। নিশান যখনই টয়লেটে যেত,
আল্লাহর বলা হল এটা কি?
অফকোর্স ও যখন টয়লেটে যেত আমি ওর টয়লেটের লাইটটা বন্ধ করে দিতাম। তো আমাদের স্কুলটা শুরু হতো জাতীয় সঙ্গীত দিয়ে। রাগী মাস্টার। প্রত্যেকের স্কুলে অবশ্যই একটা না একটা রাগী মাস্টার থাকে, আমাদের স্কুলেও ছিল জলিল মাস্টার। আরে তুমি এখন আইছো কেন? যাও যাও যাও, তোমার সিন পরে যাও। আর এই মাস্টার এতটাই রাগী ছিল যে যদি কোনো স্টুডেন্ট তাকে সালাম দিত সেটাও সে সহ্য করতে পারতো না।
স্যার আসসালামু আলাইকুম।
সালাম দিলি কেন? এ তোরে আমি সালাম দিতে কইছি?
স্যার ভুল হয়ে গেছে আমার।
আরে তোর বুলির গুষ্টি মারি, তুই সালাম দিলি কেন আগে তাই ক, সালাম দিলি কেন?
স্যার এবারের মতো মাফ করে দেন, আর হবে না।
আরে তুই সালাম দিলির কেন? তোরে সালাম দিতে কইছে কিডা? তুই সালাম দিলি কেন আগে তাই ক। আর এই স্কুলে আকর্ষণীয় ক্যারেক্টার ছিল আমাদের মদন মাস্টার। হ্যাঁ, মদন মাস্টার ছিল খুবই ভোজন রসিক। মানে যদি কোনো স্টুডেন্ট হোমওয়ার্ক না করে আনতো তাহলে মদন মাস্টার সেই স্টুডেন্টের টিফিন খেয়ে ফেলতো। সামিউল, হোমওয়ার্ক করে এনেছিস? স্যার, স্যার মনে নেই স্যার। মনে নেই মানে? আজ তোর শাস্তি হবে, তোর শাস্তি হবে, আজ তোর টিফিন আমি খেয়ে ফেলবো। দে টিফিন আমাকে দিয়ে দে। না স্যার, টিফিন আমি আপনাকে দেব না। টিফিন আমাকে দিয়ে দে। টিফিন আমি দেব না স্যার। দিয়ে দে। না। তো হে গাইস, ভিডিওটি কেমন লাগলো? ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা, বাই বাই।